শাকিব খান যদি তোমাকে নায়িকা হিসেবে অফার করে তুমি কি বলবে?
করবো, বাট স্ক্রিপ্ট পড়বো।
আগে স্ক্রিপ্ট পড়বে।
স্ক্রিপ্টটা হ্যাঁ।
আগে স্ক্রিপ্ট পড়বে। শাকিব খানের কোন সিনেমাটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
প্রিয়তমা।
ওকে, অপু নাকি বুবলি?
দুজনে।
চা না কফি, কোনটা তোমার কাছে প্রথম পছন্দ সকালে?
কফি।
সিনেমা হলে প্রথম ছবি কাকে নিয়ে দেখতে পছন্দ করেছিলে বা কাকে নিয়ে দেখতে যেতে চাও?
প্রথম ছবি মানে যার সাথে দেখেছি আমি লাইফে, আব্বু আম্মু।
হুম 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 ওকে, নায়ক হিসেবে কার সাথে আবার কাজ করতে চাও অথবা কাজ করতে চাও?
এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই।
ও, এনি নায়ক।
এনি নায়ক।
কাজের ফাঁকে গান শুনবা নাকি ঘুমাবা, কোনটা পছন্দ?
গান শুনবো।
ওকে, তোমাকে এক লাইনে যদি বর্ণনা করতে চাই তুমি কি কি বলবে?
আমি বলবো যে loyal and honest।
Okay, nice. শুটিংয়ের সময় সবচেয়ে বেশি কে তোমাকে হাসায়? তেমন কেউ নাই, বুঝতে পেরেছি।
না,
আচ্ছা, প্রিয় ডায়লগ বা সংলাপ যেটা তোমাকে সবসময় মোটিভেট করে, ইন্সপায়ার করে?
আমি আমার ফেভারিট।
Okay, nice. শৈশবের স্বপ্ন নায়িকা হওয়া নাকি অন্য কিছু ছিল?
অন্য কিছু ছিল।
যদি নন্দিনী না হতে তাহলে কোন চরিত্রে অভিনয় করতে চাইতে?
নন্দিনী চরিত্রে অভিনয় করতে চাইতাম।
নিজের সিনেমা দেখে প্রথম তোমার অভিব্যক্তি কি ছিল?
খুব ইমোশনাল ছিলাম।
ওকে, সোশ্যাল মিডিয়া ছাড়া কতদিন টিকে থাকতে পারবে?
আমি পারবো, আমার প্রবলেম হয় না।
যদি মঙ্গল গ্রহে তোমাকে পাঠিয়ে দেওয়া হয় সঙ্গে কি নিতে চাইবে?
মায়রা।
মায়রার প্রিয় মানুষকে?
মা, মায়রার মা।
ও, কিন্তু মেয়েদের তো বাবা প্রিয় থাকে ইউজুয়ালি।
না, আমার মেয়ে পুরা ডিফারেন্ট। আমার মেয়ে সারাক্ষণ আমার সাথে থাকে।
মা পাগল।
হ্যাঁ,
ও, ভেরি নাইস। সমালোচনা প্রশংসা কোনটা তোমাকে বেশি ইন্সপায়ার করে?
দুটোই।
প্রিয় রং?
কালো।
প্রিয় ঘুরতে যাওয়ার জায়গা?
থাইল্যান্ড।
কোথায় যাওনি কিন্তু যেতে চাও?
কোথায় যায়নি কিন্তু যেতে চাই, মালদ্বীপ।
কোন দেশে গিয়ে সবচেয়ে বেশি বিরক্ত হয়েছিলে?
দুবাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শাকিব খান যদি তোমাকে নায়িকা হিসেবে অফার করে তুমি কি বলবে?
করবো, বাট স্ক্রিপ্ট পড়বো।
আগে স্ক্রিপ্ট পড়বে।
স্ক্রিপ্টটা হ্যাঁ।
আগে স্ক্রিপ্ট পড়বে। শাকিব খানের কোন সিনেমাটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
প্রিয়তমা।
ওকে, অপু নাকি বুবলি?
দুজনেই।
ওকে, ওটা তো অপশন দিই নেই, যে কোনো একটা তোমাকে বাঁচতে হবে।
আসলে বাছাই করার মতো আমি দুজনের কাউকে খুব পার্সোনালি চিনি না, মানে খুব পার্সোনাল ইন্টারাকশন আমার কারোর সাথে না, আমি কিভাবে বাছাই করব?
সো তুমি অনস্ক্রিনে দুজনকে পছন্দ করো।
হ্যাঁ, অন স্ক্রিন দুজনেই ভালো অভিনয় করে, দুজনেই মানে দেখতে অনেক সুন্দর, সো দুজনেই।
শাকিব খানের বিয়ের আগে, তোমার বিয়ের আগে শাকিব খান যদি তোমাকে বিয়ে করতে চাইতেন তাহলে তুমি কি উত্তর দিতে?
আমাকে কেন বিয়ে করতে চাবে
ধরো চাইলো, চাইতেই পারে। আমি প্রশ্ন করেছি, তুমি ধরো।
জানি না, আমি জানি না কি উত্তর দিতাম, খুব লজ্জা পাচ্ছি আমি।
ইস, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে নায়িকা। ওকে, বাংলাদেশের সবচেয়ে প্রিয় অভিনেত্রী কে তোমার কাছে?
মৌসুমী আপু।
ওকে, সবচেয়ে প্রিয় নায়ক?
রাজ্জাক আঙ্কেল ছিলেন আমার খুব।
দেশের বাইরে নায়ক নায়িকা?
দেশের বাইরে আমার দীপিকা পাডুকোনকে অনেক ভালো লাগে, ছেলেদের মধ্যে এমন কেউ নেই। দীপিকাকে আমার খুবই পছন্দের একজন নায়িকা।
হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখলে তুমি বলিউডে কাজ করছো, তোমার ফিলিংস কেমন হবে? মানে একটা শব্দ বলো, ওই শব্দে আমরা বুঝে নিব।
ওয়াও,
আমি মনে মনে এটাই ভাবছিলাম। ওকে,
wow, I am here, wow,
তারপর তুমি সেটে গেলে, সেটে গিয়ে দেখলে তোমার নায়ক শাহরুখ খান, তখন তুমি এক শব্দে বলো।
ব্লেসড.
ওকে, ভবিষ্যতে তুমি কয় বাচ্চার মা হতে চাও?
একটাই ঠিক আছে, মায়েরাই ঠিক আছে।
মায়েরাই ঠিক আছে। Okay, well done.